পৃথিবীর সব থেকে বড় যুদ্ধক্ষেত্র গুণটা জানো তোমার মস্তিষ্ক তোমার মাইন্ড তোমার ব্রেন যেখানে সব থেকে বেশি যুদ্ধ চলে আর এখানে জয়ী হওয়া মানুষগুলো নিজের জীবনে জয়ী হতে পারে সত্যি বলতে আজ আমরা যেখানে আছি আর কাল যেখানে পৌঁছাবো এটা নির্ভর করে আমাদের চয়েসের উপরে আমাদের কাছে দুটি অপশনই আছে আমরা আমাদের সময়কে কাজে লাগাতে পারি আমরা আমাদের সময়কে হেলায় হারাতে পারি আমরা আমাদের সময়কে ব্যবহার করতে পারি আদারওয়াইজ আমরা আমাদের সময়কে অপচয় করতে পারি সমস্ত অপশন উপরওয়ালা আমাদেরকে দিয়ে রেখেছেন আমাদের কাছে সব অপশন আছে তুমি কোনটা চয়েস করছো তুমি কোনটা চুজ করছো সেটার উপর নির্ভর করছে তুমি কত দূর কোথায় গিয়ে পৌঁছাবে তোমার জীবনটা কতটা সুন্দর হবে দেখো তোমার মাইন্ড তোমার সব থেকে বড় যুদ্ধক্ষেত্র এটা জানার পরে তুমি যতটা অবাক হচ্ছ তার থেকে অবাক করা বিষয় কি জানো তোমার আমার জীবনের সবথেকে বড় শত্রু আমরা নিজেরাই তোমার জীবনের বড় শত্রু তুমি নিজে আমার জীবনের সব থেকে বড় শত্রু আমি নিজে আমরা হয়তোবা বলি যে অন্যরা আমাদেরকে আঘাত করেছে সে আমাকে আঘাত করেছে আচ্ছা একবার প্রশ্ন করে দেখো তো যে আঘাত করার সুযোগটা কে করে দিয়েছে তাহলে কে দোষী যদি সত্যি তুমি আঘাত করার সুযোগ করে দিয়ে থাকো তাহলে আঘাত পাওয়ার পরে নিজেকে দোষারোপ করো একটা সময় ছিল যখন আমি সব কিছুর জন্য অন্যদেরকে দায়ী করতাম কিন্তু আজ রিয়েলাইজ হয় যে আজ অনুভব হয় যে না সব কিছুর জন্য আমি দায়ী আর এটাই বাস্তব যে সব সবকিছুর জন্য আমরাই দায়ী অন্যদেরকে অন্যদেরকে দোষ দিয়ে এড়িয়ে যাওয়া যায় কিন্তু বাস্তবতাকে কতক্ষণ কত দিন পর্যন্ত অস্বীকার করা যায় বিশ্বাস করো তোমার সব থেকে বড় শত্রু তুমি নিজে যখন তুমি তোমার জীবনে অলস্যতাকে বেছে নাও যখন তুমি তোমার জীবনে নেগেটিভিটিকে বেছে নাও যখন তুমি মানুষের মনোরঞ্জন করতে গিয়ে নিজের সময়কে অপচয় করে যাও তখন তুমি নিজের সব থেকে বড় শত্রু একটা কথা মনে রেখো কেউ তোমাকে দেখে না কেউ তোমাকে চেনে না তুমি তাদেরকে ইমপ্রেস করার চেষ্টা করো যারা তোমাকে জানেই না অথচ তুমি তো এটা জানো যে তোমার অবস্থান পরিবর্তন হলে তোমার ড্রেস আপ তোমার পোশাক এগুলোর দিকে আর মানুষ তাকাবে না তখন তোমার দিকে তাকাবে সত্যি বলছি তোমার জীবনের যুদ্ধে কোনো অপোনেন্ট নেই এখানে শুধুমাত্র তুমি ভার্সেস তুমি তোমার লড়াই তোমার নিজের সাথে তোমার লড়াই তোমার চিন্তাভাবনার সাথে নেগেটিভ চিন্তাভাবনার সাথে নেগেটিভ ধারণার সাথে ছোটো চিন্তাভাবনার সাথে ছোটো স্বপ্নের সাথে স্বপ্ন যদি দেখতে হয় তাহলে বড় দেখা উচিত আর বড় স্বপ্ন পূরণ করার জন্যে নিজের উপরে কাজ করতে হবে ধৈর্য ধরতে হবে কঠোর মেহনত করতে হবে যারা বলে যে শুধুমাত্র স্মার্ট ওয়ার্ক করে সমস্ত কিছু হয়ে যাবে বিষয়টা এমন নয় একবার ভেবে দেখো তুমি স্মার্টলি কাজ করছো কিন্তু তার সাথে হার্ড ওয়ার্ক করো অনেক বেশি মেহনত করছো তোমার রেজাল্ট কত দ্রুত আসবে আর আমরা তো এটাই চাই যে রেজাল্ট দ্রুত আসুক দ্রুত রেজাল্ট আসার জন্য তেমন চিন্তাভাবনা করা উচিত তুমি আগামী পাঁচ বছরের একটা গোল ঠিক করলে যে আমি আগামী পাঁচ বছরে এগুলো এগুলো করব। সেগুলোকে নিজের এক বছরের টার্গেট বানিয়ে ফেলো না কেন হবে না মানুষ যেটা ভাবে সেটা হয় প্রথমে নিজের মস্তিষ্কে আনা উচিত এই পৃথিবীতে কোনো কিছু দুবার দুবার ঘটে আমি তোমাকে বলেছি আগেও বলেছি যে পৃথিবীতে কোনো কিছু দুই দুইবার ঘটে প্রথম আমাদের ব্রেন এবং দ্বিতীয় বাস্তবে সো তোমার চিন্তা ভাবনায় প্রথমে এটা আসা উচিত যে আমি এগুলো করব দেন সেগুলো বাস্তবের রূপ নেবে আর যদি সত্যি তুমি করতে চাও তাহলে সত্যি এটা হবে নিজের চিন্তা ভাবনাকে বড় রাখো স্পষ্ট রাখো ক্লিয়ার হয়ে যাও যে আমি এটা করব। লক্ষ্যবিহীন মানুষগুলো মৃত ব্যক্তির ন্যায় এটা তোমাকে নতুন করে বলার কোনো প্রয়োজন নেই যদি সত্যিই তোমার কাজে কেউ তোমাকে বাধা সৃষ্টি করে তাহলে সেটা তুমি যদি সত্যিই কেউ তোমাকে বারবার বলে যে তোমার দ্বারা হবে না তাহলে সেটা তুমি কারণ কেন তুমি নেগেটিভ বলা মানুষগুলোকে বিশ্বাস করবে যারা বলছে যে হবে না তারা হয় ভয় পায় না হলে তারা চায় না যে তুমি কিছু হয়ে যাও বিশ্বাস শুরুতে কেউ করে না তুমি এটা জানো তুমি এটা জানো যে সঙ্গ প্রথমে কেউ শুরুতে দেবে না সঙ্গ তখনই পাবে যখন তুমি কিছু করে দেখাবে বাহবা তখনই পাবে যখন তুমি কিছু করে দেখাবে হাততালি তখনই বাঁচবে যখন তুমি কিছু করে দেখাবে আর তখনই তুমি কিছু করে দেখাতে পারবে যখন তুমি অন্য সকলের কথা ভুলে গিয়ে নিজেকে গুরুত্ব দিতে শুরু করবে আর কাজ করবে কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করবে সফলতার জন্য কোনো শর্টকাট হয় না সফলতার জন্য মেহনতের কোনো বিকল্প নেই এ পৃথিবীতে এই পৃথিবীতে মানুষ ব্যর্থতার মাধ্যমে শিক্ষা অর্জন করে প্রতিটা ব্যর্থতা থেকে শেখে দেন জীবনে এগিয়ে যায় দ্রুততার সহিত তুমি হয়তো বা ভাবছ যে ব্যর্থতা কেন আসবে আমি তো চেষ্টা করছি আমি তো মেহনত করছি আমি তো পরিশ্রম করছি আমার জীবনে কেন এত ব্যর্থতা আসবে ব্যর্থতা আসবে কারণ তুমি চেষ্টা করছো ব্যর্থতা আসবে কারণ তুমি পরিশ্রম করছো ব্যর্থতা আসবে কারণ তুমি পদক্ষেপ নিয়েছো যদি সত্যিই তুমি স্টেপ নেও না তাহলে অনেকগুলো ব্যর্থতার মুখোমুখিও তোমাকে হতে হবে সেই জন্যে নিজেকে প্রস্তুত রাখো নিজেকে প্রস্তুত রাখো কারণ তোমার লড়াই তোমার নিজের সাথে যদি কেউ তোমাকে বাধা সৃষ্টি করে তাহলে সেটা তুমি যদি কেউ তোমার হেরে যাওয়ার কারণ হয়ে থাকে তাহলে সেটাও তুমি আচ্ছা ঠিক আছে একটা কাজ করো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কিছু প্রশ্ন করো যে তুমি কি তোমার অতীতের নিজেকে ফিরে পেতে চাও তুমি কি চাও অতীতে যেমন ছিলে তেমন জীবন পেতে বা তেমন জীবন কাটাতে যদি সত্যি না চেয়ে থাকো তাহলে তোমার কি মনে হয় না যে কিছু জিনিসের পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে তোমার কি মনে হয় না যে নিজের উপরে বিশ্বাস দেখানোর প্রয়োজনীয়তা আছে তোমার কি মনে হয় না যে বেশি বেশি মেহনতের প্রয়োজন আছে যদি সত্যি মনে হয়ে থাকে তাহলে কেন কেন করবে না কেন পরিশ্রমে বিশ্বাস রাখবে না দেখো রেজাল্ট আমাদের হাতে থাকে না ঠিকই কিন্তু পরিশ্রম মেহনত এগুলো আমাদের হাতে চেষ্টা আমাদের হাতে আর আমাদের হাতে যেগুলো আছে সেগুলো আমরা করব। যে কোনোভাবে হোক করব। আবারও বলছি তোমার সব থেকে বড় শত্রু তুমি নিজে তোমার নিজের জীবনের ব্যর্থতার জন্য কখনো যেন ভুল করেও অন্যদেরকে দায়ী করো না দেখো কখনো কখনো মনে হবে যে থেমে যাই কখনো কখনো মনে হবে যে চেষ্টা তো করেছি পরিশ্রম তো করেছি লড়াই তো করেছি কিছুই তো হচ্ছে না হেরে যাই থেমে যাই কিন্তু তখন নিজেকে বোঝাতে হবে যে হেরে যাওয়ার জন্যেও অনেকগুলো কারণ আছে আমি জানি কিন্তু জয়ী হওয়ার জন্যেও তো অনেকগুলো কারণ আছে আর তোমার মাইন্ডকে এটাই বোঝাতে হবে যে কি কারণে জয়ী হতে হবে তোমার নিজের জীবনে না জানি কিছু পাওয়ার আকাঙ্ক্ষা তোমার স্বপ্ন তোমার লক্ষ্য অনেকগুলো কারণ আছে জয়ী হওয়ার জন্যে আর তুমি নিজেও ভালো করে জানো যে মানুষের কোনো মূল্য নেই যতক্ষণ না তার অবস্থানটা মূল্যবান হয়ে উঠেছে নিজের অবস্থানের মূল্যায়ন করো দেখবে তুমিও মূল্যবান হবে তুমিও মূল্যবান হতে বাধ্য দেখো এটা জানাটা জরুরি এটা জানাটা জরুরি যে কখনো কখনো ইচ্ছার বিরুদ্ধেও কাজ করতে হতে পারে সব সময় তোমার মন কিন্তু বলবে না যে কাজ করো মন কিন্তু বলবে না যে পরিশ্রম করো কিন্তু কখনো কখনো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কাজ করাটা প্রয়োজন আমাদের মন তো শান্তি চায়। আমাদের ব্রেন তো শান্তি চায় আমাদের মস্তিষ্ক তো চাই যে পরিশ্রম করব না কিন্তু সফলতা পেয়ে যাব কিন্তু সফলতা পরিশ্রম ছাড়া হয় না এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যখন আমাদের সামনে কোনো সমস্যা আসে তখন আমরা সেই সমস্যাকে ভয় পেয়ে পিছিয়ে যেতে পারি আদারওয়াইজ আমরা সেই সমস্যার মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে পারি সয়েসটা আমাদের হাতে সিদ্ধান্ত আমাদের হাতে আমরা কি করব, সুতরাং সমস্ত কিছুর জন্য নিজেদেরকে দায়ী করা উচিত যদি সত্যি আমরা লাইফে ব্যর্থ হই তাহলে সেটার জন্য দায়ী আমরা নিজেরাই অন্যদেরকে দোষারোপ করে কোনো লাভ নেই সমস্যা আছে সমস্যা আছে সমস্যা থাকবে কিন্তু তাই বলে সমস্যাকে ভয় পাওয়া যাবে না কারণ সমস্যাকে যত ভয় পেতে শুরু করবে সমস্যা ততটাই তোমাকে চেপে বসবে ততটাই তোমাকে আঘাত করবে ততটাই তোমাকে দুঃখ দেবে কষ্ট দেবে বিলিভ মি যখন তুমি সমস্যার বিরুদ্ধে উঠে দাঁড়াবে তখন তোমার জীবন থেকে সমস্যার মাত্রা এমনি থেকেই একটু একটু করে কমতে থাকবে যাই করো না কেন নিজেকে প্রোডাকটিভ করে তোলো তুমি বুক পড়ো তুমি খেলাধুলা করো তুমি জ্ঞান অর্জন করো তুমি রান করো তুমি দৌরাও তুমি জিমে যাও তুমি যাই করো না কেন নিজেকে সব সময় প্রোডাক্টিভ রাখার চেষ্টা করো নিজেকে সব সময় কর্মব্যস্ততার মধ্যে রাখার চেষ্টা করো দেখবে নেগেটিভ চিন্তা এমনি থেকেই তোমার জীবন থেকে তোমার মাইন্ড থেকে হারিয়ে যেতে বাধ্য যখন কোনো মানুষ ব্যস্ততার মধ্যে হারিয়ে যায় না তখন সে এদিক ওদিক অতটা তাকায় না নিজেকে ব্যস্ত রাখতে হবে ব্যস্ত মানুষের জীবনে সমস্যা কম থাকে ব্যস্ত মানুষ দ্রুততার সহিত নিজের জীবনে এগিয়ে যেতে পারে আর সত্যি বলছি আজকের দিনে স্লো চললে চলবে না নিজেকে দ্রুততার সহিত সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে দ্রুত কাজ করতে হবে দ্রুত স্টেপ নিতে হবে দ্রুত পদক্ষেপ নিতে হবে বিশ্রামের কোনো জায়গা নেই অলস্যতার কোনো সুযোগ নেই অলস মস্তিষ্ক শয়তানের বাসা কাজ করব না এমন চিন্তা ভাবনা রেখো না অল্প মেহনতে বেশি রেজাল্ট আশা করো না সেখানেই মানুষ বেশি বেশি হতাশ হয় যেখানে মানুষ অল্প মেহনতে বেশি রেজাল্টের আশা করে পরিশ্রম করলে সফলতা পাবে সুযোগ আসবে জীবন তোমাকে বারবার সুযোগ দেবে কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে